কামিনী গাছ মোটামুটিভাবে সারা বছর যে কোনো সময়ই পোতা যায়। এই গাছটিকে দু হাজার উনিশ সালের মে মাসের দ্বিতীয় সপ্তাহে নার্সারি থেকে নিয়ে এসেছি। গাছটিতে কয়েকটি ফুলও আছে। আজ এর চূড়ান্ত প্রতিস্থাপন করব। এর জন্য আমি আট ইঞ্চি গ্লাস টব ব্যবহার করছি। টবটিতে আগে একটি গাছ পোতা ছিল, তার মাটিকেই পুনর্বার ব্যবহার করব। এই মাটিতে কিছুটা জৈব পদার্থ এখনও আছে। আরও কিছু পরিমাণ গোবর সার আমি মাটির সাথে মিশিয়ে নিচ্ছি। সাধারণভাবে সত্তর শতাংশ মাটির সাথে তিরিশ শতাংশ জৈব সার মিশিয়ে কামিনীর জন্য মাটি প্রস্তুত করা যেতে পারে। মাটি যদি খুব বেশি এঁটেল জাতীয় হয় তবে তার সাথে কিছু পরিমাণ বাড়ি তৈরির জন্য যে লাল বালি ব্যবহার করা হয় তা মিশিয়ে নিতে পারেন। এছাড়া কিছু পরিমাণ হাড় গুঁড়ো, শিং চাঁছা ও নিমখোলও মাটির সাথে মিশিয়ে নেওয়া যেতে পারে। গাছটিকে পোতার আগে গোড়ার মাটি খুব অল্প পরিমাণে ছাড়িয়ে নিচ্ছি, যাতে মূলগুলি সামান্য বাইরে বেরিয়ে আসে। এভাবে গাছ পুঁতলে নতুন মাটিতে মূলগুলি খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়তে পারবে। তবে খুব বেশি মাটি ভাঙা যাবে না, তাতে আবার গাছ মারা যেতে পারে। এবার গাছের গোড়ার মাটি আলতো করে চেপে জল দিয়ে দিচ্ছি। জুন মাসের শেষ সপ্তাহ, এক মাস হয়ে গেছে গাছটি পোতার পর। কিছু নতুন পাতা গজিয়েছে, কয়েকটি করে ফুলও হচ্ছে। এখন দেখছেন আগস্ট মাসের প্রথম সপ্তাহের অবস্থা। গাছটি আরও বড় হয়েছে, এখনও অল্প সংখ্যক ফুল আছে। কিছুদিন পর পর গাছের গোড়া থেকে আগাছাগুলি আমি পরিষ্কার করে দিচ্ছি। এই হলো অক্টোবর মাসের প্রথম সপ্তাহে গাছের চেহারা। বর্ষার পর গাছগুলিতে আবার ফুল এসেছে, কিন্তু আশ্চর্যজনকভাবে ফুলগুলি থেকে যত পরিমাণ সুন্দর মিষ্টি গন্ধ পাওয়া উচিত তেমনটি পাওয়া যাচ্ছিল না, আর ফুলও খুব বেশি হচ্ছিল না। আমরা ভেবেছিলাম গাছটির গুণগত মানে হয়তো কোনো সমস্যা থাকতে পারে। তারপর আমরা নার্সারিতে গিয়ে বলতে ওনারা আমাদের অন্য জাতের আরেকটি কামিনী গাছ দিলেন। দুই জাতের কামিনী গাছের ফুলের গন্ধ, পাতা, এমনকি ফুলের আকারও কিছুটা আলাদা। সেটা কিছুক্ষণের মধ্যেই আপনাদের দেখাবো। দ্বিতীয় এই গাছটিকে আমরা দু হাজার কুড়ি সালের মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে দশ ইঞ্চি একটি টবে বসাচ্ছি। একই রকমভাবে মাটি প্রস্তুত করে নিয়েছি। বসানোর আগে গোড়ার দিকে দুর্বল বা শুকনো ডালগুলি কেটে ফেললে ভালো হয়।
এপ্রিল মাসের শেষ সপ্তাহ। পরে বসানো গাছটিও বাড়তে শুরু করেছে, কয়েকটি করে ফুলও আসছে। আমার পুরনো কামিনী গাছেও বেশ কিছু ফুল এসেছে। টবে বসানোর পর এর বয়স প্রায় এক বছর হয়ে গেল। এবারের ফুলের সংখ্যা আগের থেকে অনেক বেশি। দেখুন দুই জাতের গাছের মধ্যে পার্থক্য। বাঁ দিকের গাছটির পাতা ও ফুল ডান দিকের গাছের পাতা ও ফুলের থেকে একটু লম্বাটে ধরনের। এবং অবিশ্বাস্য মনে হলেও কামিনী ফুলের আসল যে সুন্দর গন্ধ তা এখন দুটি গাছ থেকেই পাওয়া যাচ্ছে। এমনও হতে পারে আগে গাছটিতে অল্প পরিমাণে ফুল ফুটেছিল বলে সঠিকভাবে গন্ধ পাওয়া যাচ্ছিল না। যাই হোক, এখন আমার দুটি গাছ নিয়ে আমি খুবই খুশি। এই গাছ বহুবর্ষজীবী, সঠিকভাবে যত্ন নিলে কামিনী আপনার বাগানে দীর্ঘদিন ধরে থাকবে ও প্রচুর ফুল দেবে। এখন গাছটিকে বছরের পর বছর কিভাবে স্বাস্থ্যবান রাখা যায় সে বিষয়টি দেখাতে চলেছি। এই হলো দু হাজার একুশ সালের মার্চ মাসের শেষ সপ্তাহে আমার দুটি গাছের অবস্থা। ডান দিকের গাছটি পরে পোঁতা, এই মুহূর্তে এর বয়স এক বছর এগারো দিন, আর বাঁ দিকের গাছটির বয়স এক বছর দশ মাস। আপনারা যেমনটি দেখেছেন, গাছগুলিতে বছরব্যাপী বিভিন্ন সময়ে অল্প বিস্তর ফুল ছিল। এখন অর্থাৎ মার্চ মাসে সদ্য ফুল ফোটার পর একটু বিরাম পাওয়া গেছে। এখন নতুন গাছটিকে খাবার দেব আর পুরনো গাছটিকে রিপোর্টিং করব। নতুন গাছটিকে খাবার দেওয়ার জন্য ওপরের মাটি একটু খুঁড়ে নিচ্ছি। তারপর আরও কিছু পরিমাণ মাটি ও জৈব সার মিশিয়ে জল দিয়ে দেব। এবার এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ গাছের গোড়া থেকে দূরে টবের কিনারা বরাবর ভিজে মাটির ওপরে ছড়িয়ে দিচ্ছি। পুরানো গাছটিকে শুধুমাত্র খাবার দিলে চলবে না, এই গাছটির টবের মাটি পরিবর্তন করতেই হবে। এর জন্য গাছটিকে প্রথমে টব থেকে বার করে নিতে হবে। টবের মাটি যথেষ্ট শুকনো থাকলে এভাবে আলতো করে ধাক্কা দিলেই টব থেকে খুব সহজেই গাছটি বেরিয়ে আসবে। দেখুন গাছটির কী পরিমাণ মূল হয়েছে। এত পরিমাণ মূল টবের মধ্যে থাকলে গাছের স্বাভাবিক বৃদ্ধি সঠিকভাবে হবে না। এই অতিরিক্ত মূল এখন কেটে বাদ দেওয়া হবে। এখন প্রশ্ন হতে পারে, রিপোর্টিং কখন করা উচিত?
সাধারণভাবে বলা যেতে পারে গাছের বয়স এক থেকে দেড় বছরের বেশি হলে অথবা যদি দেখেন গাছের বৃদ্ধি বন্ধ হয়ে গেছে, নতুন পাতা গজাচ্ছে না বা ফুল ঠিকমতো আসছে না, তখন গাছের রিপোর্টিং করা উচিত। গাছের গোড়া থেকে মাটিসহ পুরনো মূল প্রায় অর্ধেক পরিমাণে সরিয়ে ফেলা হয়েছে। এখন সেই একই অনুপাতে মাটি তৈরি করে গাছটিকে আবার বসিয়ে দেব। আগের গাছটি আট ইঞ্চি টবে বসানো ছিল, এখন এটি বড় হয়ে গেছে, তাই একে দশ ইঞ্চি টবে দিয়ে দিচ্ছি। গাছটিকে বসানোর পর জল দিয়ে একই উপায়ে এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ গোড়ার চারপাশে মাটিতে দিয়ে দিচ্ছি। এখন দেখছেন দু হাজার একুশ সালের মে মাসের দ্বিতীয় সপ্তাহের অবস্থা। পুরানো গাছটির বয়স এখন ঠিক দু বছর। গাছ ফুলে একেবারে ভরে গেছে। নতুন গাছটিতেও ফুল ফুটেছে, সুন্দর গন্ধে চারিদিকে ভরে আছে। আমরা বুঝলাম যে কামিনী গাছ একটু পরিণত হওয়ার পরই বেশি পরিমাণে ফুল দিতে শুরু করে। তাই গাছের সঠিক যত্ন নেওয়ার সাথে সাথে আমাদের ধৈর্য ধরে একটু অপেক্ষা করতে হবে। এখন এই গাছের সাধারণ যত্ন সম্পর্কে জেনে নেওয়া যাক। যত্ন খুব বেশি লাগে না। আমি আমার গাছগুলির গোড়ার মাটিতে কয়েক মাস পর পর কয়েক মুঠো করে জৈব সার নিয়মিতভাবে দিয়ে গেছি, আর দুই থেকে তিন মাস পর পর এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এই রাসায়নিক সারটি গাছের গোড়ার মাটিতে ব্যবহার করে গেছি। এছাড়া কিছুদিন পর পর এই ফ্লাওয়ার বুস্টারটি ব্যবহার করেছি। এতে গাছের সঠিক বৃদ্ধির জন্য প্রয়োজনীয় বিভিন্ন মাইক্রো বা স্বল্পমাত্রিক পুষ্টি উপাদান আছে, তবে এতে লোহা ও ম্যাগনেশিয়াম নেই। ম্যাগনেশিয়ামের জন্য এপসাম সল্ট ব্যবহার করা যেতে পারে, আর লোহার জন্য বিভিন্ন ধরনের রাসায়নিক সার পাওয়া যায়। নিকটবর্তী সারের দোকানে খোঁজ করে দেখতে পারেন। এবার আসি প্রয়োজনীয় জলের প্রসঙ্গে। টবের ওপরে মাটি শুকিয়ে আসতে দেখলে জল দিতে হবে। তবে গ্রীষ্মের দিনগুলিতে মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে গাছ ঝিমিয়ে পড়তে থাকে। দীর্ঘক্ষণ ধরে মাটি যেন শুকিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আমার গাছগুলি সারাদিন রৌদ্রে রাখা থাকে, তবে আধো আলো আধো ছায়াতেও এই গাছ হতে পারে বলে আমার মনে হয়।
বাগানের অন্যান্য গাছের সাথে এই গাছেও নিয়মিতভাবে জৈব কীটনাশক নিম তেল ব্যবহার করে গেছি, আর বর্ষার দিনগুলিতে ছত্রাকনাশক স্প্রে করেছি। তাতে আমার গাছগুলিতে তেমন কোনো রোগ পোকার আক্রমণ আমরা লক্ষ্য করিনি। কামিনী গাছ সম্পর্কে আমার অভিজ্ঞতা আজ আপনাদের সাথে শেয়ার করলাম। অনুগ্রহ করে কমেন্টে আপনার অভিজ্ঞতা জানালে সকলেই উপকৃত হব। আজ তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।